ইসলামের বারোটা বাজা কোত্থেকে শুরু হবে এ বিষয় নিয়ে অনেকের অনেক ধরনের মতবাদ আছে। বাংলাদেশের কথা বলছি। আমার ধারণা হচ্ছে যে বাংলাদেশ ইসলামের বারোটা বাজা শুরু হবে তখন যখন এটা সর্বস্তরের সব ধরনের সমাজের সব ধরনের জনগোষ্ঠীকে সমানভাবে ক্ষতিগ্রস্ত করবে। পুরোপুরি সমানভাবে না হইলেও চলবে। যেমন ধরেন জুলাই আগস্টের আন্দোলনে একটা পর্যায়ে আন্দোলনটা ছিল একটা বিশেষ পক্ষের, যারা কোটা নিয়ে কথা বলতে চাচ্ছে। কোটা নিয়ে বেশিরভাগ মানুষেরই তেমন কোনো মাথা ব্যথা ছিল না। সুতরাং দেশের বৃহত্তম জনগোষ্ঠীর কোটা থাকলো কি থাকলো না তা নিয়ে আসলে খুব বেশি একটা মাথা ব্যথা ছিল না। যতদিন ছিল না ততদিন এ নিয়ে খুব একটা কিছু হয় নাই। ইভেন নুরুল হক নুরু কীভাবে বিখ্যাত হয়েছিল আপনাদের মনে আছে? কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে মাইর খাইছিল। নুরুল হক নুরু অনেক কারণে মাইর খাইছেন, অনেক কারণে তিনি অত্যাচারের শিকার হয়েছেন। যেটা সবচেয়ে বড় কথা যে এইভাবে আসলে কোনো গভর্নমেন্ট দাঁড়ায় থাকতে পারে না যে আপনি যদি ন্যায্য একটা ঘটনার জন্য কোনো বিদ্রোহ অথবা আন্দোলন দমন করতে চান, সরকারকে, বিশেষ করে গণতান্ত্রিক দেশের সরকারকে সেটাকে দমন করতে হবে বিশেষ কিছু প্রক্রিয়া এবং নিয়মের মধ্যে থেকে। যে মুহূর্তে আপনি সেটা বাইরে যাবেন অমনি ঝামেলা হবে। কিছুক্ষণ আগে একটা কমেন্টে একজনকে দেখলাম বলতে যে তিনি বলতেছেন পশ্চিমা বিশ্বে তো বাক স্বাধীনতা নাই, কারণ গাজা নিয়ে কথা বললে মানুষকে ঝামেলা করে, ক্যাম্পাসে কথা বলা যায় না। বিষয়টা সত্য না। গাজা নিয়ে মধ্যপ্রাচ্য নিয়ে আপনি যে কোনো কথাই বলতে পারবেন ক্যাম্পাসে, কিন্তু আপনি এমন কথা বলতে পারবেন না যেটা থেকে বোঝা যায় যে আপনি ইহুদিদের প্রতি সহিংস মনোভাব ধারণ করেন অথবা কোনোভাবে জাস্টিফাই করতেছেন যে ইহুদিদেরকে মারা ঠিক আছে, অথবা হামাসের মতন জঙ্গি সংগঠনের পক্ষে কথা বলতেছেন বা তারা যেসব স্লোগান দেয় সেসব স্লোগান আপনারা দিচ্ছেন, which is ওদের পক্ষে কথা বলতেছেন। তো এমন একটা যদি আপনি ঘটনা দেখাইতে পারেন যেখানে প্রোটেস্ট করতে গেছিল লোকজন এবং কোনোভাবেই ইহুদি বিদ্বেষী কথাবার্তা বলে নাই, আপনি কিন্তু ইসরায়েলের সরকার বিরোধী কথাবার্তা বললে আপনাকে ক্র্যাকডাউন করা হয়েছে এরকম কোনো উদাহরণ আমি দেখি নাই। আমি এরকম কোনো উদাহরণও দেখি নাই যেখানে আসলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলা হয়েছে অথবা টু স্টেট সলিউশন নিয়ে কথা বলা হয়েছে এবং ক্র্যাকডাউন করা হয়েছে। কিন্তু যেখানেই প্যালেস্টাইনের পক্ষে মিছিল দাঁড় করানো হয়েছিল সেখানে দেখা গেছে কি যে হামাস যেসব স্লোগান দেয় সেসব স্লোগান তারা দিচ্ছে, অনেকে না বুঝে দিচ্ছে, কিন্তু মেসেজটা যাচ্ছে কি গভর্নমেন্টের কাছে যে আপনি আসলে হামাসের পক্ষে কথা বলতেছেন, হামাসের সমর্থক আপনি, এরকম তো দাঁড়াচ্ছে জিনিসটা। ইসরায়েলের সরকারের বিরুদ্ধে বা পলিসির বিরুদ্ধে কথা বলার কারণে কোথাও কাউকে গ্রেফতার করতে দেখা যায় না, কিন্তু মানুষকে দেখা গেছে ইসরায়েলের বিষয়ে কথা বলতে গিয়ে আসলে তার ইসরায়েলের বিষয়ে কথা বলতেছে না, ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা এবং সহিংসতা নিয়ে কথা বলতেছে।
এরপরে যে ক্র্যাকডাউনগুলো হয় তখন মানুষ বলা শুরু করে যে বাক স্বাধীনতা তো নাই। কেন? কারণ ডিউ প্রসেস অনেক জায়গাতে প্রপারলি মেনটেন করা যায় নাই। এই কারণে একটা সঠিক কারণে যদি আপনি একটা আন্দোলনের বিরুদ্ধে সরকারি পদক্ষেপ নেন, সেটাকে আসলে এসকেলেট করা হইতে পারে। ধরেন যে যেসব জিনিস ডিপোর্টেশন থেকে শুরু করে ইমিগ্রেশন ইস্যুজ, এটা নিয়ে কেউ কথা বলতেছে না যে আসলে আপনি মানুষকে কোনো একটা গোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতার জন্য উস্কাই দিলে সেটার জন্য আপনি মানুষকে ধরতে পারবেন না, এটা কেউ কথা বলতেছে না। ইভেন বাংলাদেশের ক্ষেত্রে আমি বলি নাই, লাস্ট ভিডিওতে আমি বলি নাই। উল্টা আমি বলছি যে সহিংসতা যারা মানে করতেছে তাদেরকে গ্রেফতার না করে আপনি করতেছেন ভিকটিমকে। <laughs> সো আমার পয়েন্ট হচ্ছে যে যখন একটা প্রক্রিয়া সরকার মনে করেন যে মনে করতেছে যে একটা আন্দোলন আপনি করতেছেন ঢং করতে আর কি, আপনার ধান্দা খারাপ, বা আপনি জানেন আপনার কাছে ইন্টেল আছে যে এদের ধান্দা খারাপ, তার মানে এই না যে আপনি আসলে পুলিশ দিয়ে ব্রুটালি অ্যাটাক করে সেটাকে ছত্রভঙ্গ করতে পারবেন, যেটা কোটা সংস্কার আন্দোলনের সময় করা হয়েছে প্রথমবার, ইভেন দ্বিতীয়বার তো আরও ম্যাসিভ। শুরু করছিলাম যেটা দিয়ে, যে যেই মুহূর্তে আপনি এমন একটা ব্রুটালিটি দেখালেন যে কোটা আছে কি নাই এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা না থাকা সত্ত্বেও যারা কোটার পক্ষে আন্দোলন করছিল তাদের পাশে মানুষ রাস্তায় যে দাঁড়ানো শুরু করলো। কখন? যখন আপনার অত্যাচারের মাত্রা ছাপায় গেল, আপনার পুলিশ গুলি করে মানুষ মেরে ফেলা শুরু করলো। এটা তো আর বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের আগে যেই ঘটনা ঘটছিল পূর্ব পাকিস্তানের মাটিতে, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে 16 জুলাইয়ের পর থেকে, এক্স্যাক্টলি the same. আপনি যদি মনে করেন যে নাম্বারস বা সময় এবং প্রেক্ষাপট যদি ধরেন, তাহলে আমি বলবো খুবই কাছাকাছি, একদমই সেম একটা ঘটনা। বঙ্গবন্ধু যখন ভাষণ দিতে এসে প্রথমে শুরু করছিলেন যে আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। কেন? দুঃখটা কোথায়? পেপার কাটিং পড়েন, আমি পড়ছি, ফেব্রুয়ারি থেকে শুরু করবেন বা জানুয়ারি থেকে শুরু করবেন, পেপার কাটিং পড়েন। পুলিশের গুলিতে এখানে এতজন মারা গেছে, ওইখানে এতজন মারা গেছে, সারা দেশে পুলিশ গুলি করে করে মানুষ মেরে ফেলতেছিল যারা স্লোগান দিচ্ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা ইত্যাদি ইত্যাদি। এখন ধরেন যে পশ্চিম পাকিস্তান সরকারের কিছু কথা বলার থাকতে পারতো যে আমাদের সার্বভৌমত্বের ওপর হুমকি দেওয়া হচ্ছে, তারা এমন সব স্লোগান দিচ্ছে যেগুলো সরাসরি রাষ্ট্রদ্রোহিতা। ওকে, যদি আপনাদের সেটা মনে হয় রাস্তা থেকে লোকজন গ্রেফতার করে নিয়ে যান যারা স্লোগান দিচ্ছে, তাদেরকে ট্রায়াল করেন, সাক্ষী প্রমাণ সহ বিচারকের সামনে নিয়ে আসেন। যদি বিচারক বলে যে হ্যাঁ তারা দেশদ্রোহিতা করেছে, তাহলে তখনকার আইন অনুযায়ী দেশদ্রোহিতা সাজা দেন। কিন্তু আপনি কি করলেন? ফায়ার ওপেন করলেন বিশেষ কিছু স্লোগানের বিরুদ্ধে। My point being, যখন আপনি যদি সঠিক কারণেও, অর্থাৎ আপনার কাছে জাস্টিফিকেশন আছে এরকম একটা কারণেও যদি অন্যায় পথে পা রাখেন বা একটা লিমিট ক্রস করেন, তাহলে আপনার কাছে কতটুকু জাস্টিফিকেশন আছে এটা কেউ শুনতে চায় না। যেমন মেট্রো রেল নিয়ে কান্নাকাটি করতেছে শেখ হাসিনা। এখন যে কোনো সাধারণ সময়ে আপনি যদি বিটিভিতে আগুন দিতে চাইতেন, বিটিভিতে যারা আগুন দিছে তারা তো অবশ্যই আন্দোলনটাকে অলমোস্ট জুড়ে দিছিল। যারা আন্দোলন করছে, যারা জুলাই করছে, তারা তাদের উপর বিরক্ত। কিন্তু সেটা পয়েন্ট না। পয়েন্ট হচ্ছে যে একই, সেটাও কাইন্ড অফ সিমিলার পয়েন্ট, যে যারা আগুন দিতে গেছে তারা, তাদের কথা হচ্ছে যে আমরা তো জাস্টিফাইড একটা কারণে দিতে যাচ্ছি। কিন্তু ওই যে আপনি ভাবতেছেন যে আমার কাজটা তো খুবই এথিক্যাল, কারণ আমি একটা এথিক্যাল কজের জন্য এই কাজটা করতেছি। এরকম কাজ করলে জিনিসটা ব্যাকফায়ার করে সবসময়। এবং শেখ হাসিনা যদি যে কোনো সময়ে কান্নাকাটি করতেন যে মেট্রো রেলটাকে পুরাই দিল, বিটিভিকে আগুন লাগাই দিল, মানুষ মরলো, সরকারি, সবাই শেখ হাসিনার পাশে গিয়ে দাঁড়াইতো। কিন্তু আপনি এমন একটা সময় এই কাজটা করলেন যখন অলরেডি আপনার পুলিশ গুলি করে করে সাধারণ মানুষ মারতেছে প্রতিদিন, এবং তার অনেকগুলো ভিডিও আমরা দেখতে পাচ্ছি। সুতরাং যখন একটা লাইন, একটা লিমিট ক্রস করে ফেলা হয়, তখন মানুষ আর আপনার কোনো ধরনের কথা শুনবে না, যৌক্তিকভাবে এটা ঠিক ছিল কিনা এটাও শুনবে না, এটার আফটার ম্যাথ কী হইতে পারে এটাও শুনবে না। ধরেন যে শেখ হাসিনাকে যদি আমরা ফালাই দিই তাহলে দেশ জঙ্গি হয়ে যাবে, এটা যে আফটার ম্যাথ হইতে পারে এই কথাটা আমাকে আমার মুক্তমনা বন্ধুরা বলতো। আমি কয়েকজনের সাথে ফোনে তখন কথা বলছি, অনেকের সাথে ফোনে কথা বলছি, তার মধ্যে কয়েকজন হচ্ছে বলতেছিল যে আমি এই আন্দোলনটার পক্ষে যাইতে পারতেছি না, যদিও মানুষ মারা যাচ্ছে, তার কারণ হচ্ছে যে শেখ হাসিনা পড়ে গেলে তো জঙ্গি টেক ওভার করবে। ওদেরকে আমি বলছিলাম যে আমিও তো সেটা জানি, আমি যে লাল ছবি প্রোফাইলে দিছি, আমি যে শেখ হাসিনাকে 19 তারিখে বলছি যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং বিচারের আওতায় নিয়ে আসতে হবে শেখ হাসিনাকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে, কারণ শেখ হাসিনা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, এই কারণে, প্রধানমন্ত্রীর জন্য না। এবং মানুষ গুলি করে মেরে ফেলা হয়েছে, সেটা এই দুজনের সরাসরি দায় স্বীকার করতে হবে। এই সময় আমাকে ওই বন্ধুরা ফোন দিচ্ছে, বান্ধবীরা ফোন দিচ্ছে যে তুমি কেন এটার পক্ষে যাচ্ছ, তুমি কি জানো না এরপরে জঙ্গি আসবে? তখন আমি আমার 18 সালে আমি প্রথম এই জিনিসটাকে সরাসরি এভাবে না, কিন্তু এই জিনিসটাকে আমি প্রথমে ব্যাখ্যা করছিলাম যে 3 স্টেজ অফ বাংলাদেশের স্বাধীনতা, এটা একটা সুন্দর নাম ছিল, সেটা আমি মনে করতে পারতেছি না। 18 সালের কিছু পোস্ট ছিল এখানে ওই সময়, যেটাতে আমি যেটা বলার চেষ্টা করতেছিলাম যে বাংলাদেশের মুক্তির বা বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসার পথ হচ্ছে 3টা ধাপে হবে। প্রথম ধাপ হচ্ছে আওয়ামী লীগকে যাইতে হবে। আওয়ামী লীগ যেভাবে ভোট দিব না, ভোট ছাড়াই আমরা থাকবো, গণতন্ত্রের প্রাথমিক শর্ত ভঙ্গ করতেছে, এইটা আওয়ামী লীগ থাকলে করতেই থাকবে এবং গণতন্ত্র ফেরত আসার জন্য আওয়ামী লীগকে জন্য যাইতে হবে। এবং সম্ভাবনা আছে আওয়ামী লীগ যেহেতু সাধারণভাবে যাওয়ার কোনো পথ খোলা রাখতেছে না, হয়তো কোনো একটা কু হবে, অ্যাসাসিনেশন হবে বা কোনো একটা খুবই খারাপ ন্যাক্কারজনক ঘটনা ঘটবে যার মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানো হবে।
ইভেনচুয়ালি ব্লাড বাথ হয়ে আওয়ামী লীগের ক্ষমতা থেকে হটানো হয়েছে। আওয়ামী লীগ চলে যাওয়া মাত্র কী হবে, এই পাওয়ার ভ্যাকুয়ামটার মধ্যে ইসলামিক যে শক্তিগুলা প্রচণ্ড শক্তি নিয়ে ঢুকবে এবং তারপরে তারা দেশটাকে আফগানিস্তান বানায় ফেলবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। এবং তৃতীয় ধাপ হচ্ছে যে, যেটা আমার গেস হচ্ছে যে মেয়েদের একটা বিশাল ভূমিকা থাকবে সেটাতে। তৃতীয় ধাপ হচ্ছে যে এরা যে ক্ষমতায় চলে আসছে বা ক্ষমতাতে যদি নাও আসে, ক্ষমতার একটা স্বাদ তারা পাওয়া শুরু করছে, যেহেতু পাওয়ার ভ্যাকুয়ামটা তারা দখল করছে আওয়ামী লীগের, সুতরাং তাদের যথেষ্ট পাওয়ার থাকবে আর কি পুরা বাংলাদেশের ওপর। তারা জিনিসটাকে এতই খারাপ জায়গাতে নিয়ে যাবে, টর্চার করবে মানুষকে, প্রত্যেকটা মানুষের গায়ে ইকুয়ালি পেইনটা যে লাগবে, যে পেইনটা কেপি ইমনের গায়ে লাগছে অনেক আগে, কারণ তার কমিউনিটির মানুষকে এরা মেরে ফেলছে, সেই জিনিসটা আপনাদের গায়েও লাগবে। যারা আপনার আমার ভিডিও দেখে বলেন যে আপনার সাথে আমি একমত না, আপনি কেন ইসলামের বিরুদ্ধে কথা বলতেছেন, কারণ ইসলাম আমার ক্ষতি করছে, আমার পরিচিত মানুষজনকে ইসলাম মেরে ফেলছে, তাই আমি কথা বলতেছি। এবং যেদিন দেখবেন যে আপনার ফ্যামিলি মেম্বারকে ইসলাম মেরে ফেলবে, আপনিও আমার মতন কথা বলবেন, আপনারও গায়ে লাগবে। যেদিন দেখবেন যে আপনার কমিউনিটির লোকজনকে ইসলাম মেরে ফেলতেছে, অসহ্য নির্যাতন করতেছে বা প্রচণ্ড মেরে হাসপাতালে পাঠিয়ে দিচ্ছে, যারা আজকে ইউনাইটেড মানে UIUতে পড়েন, United International University most probably, তাদের সহপাঠীকে প্রায় মেরে ফেললো, কারণ সে ইসলাম সম্পর্কে প্রশ্ন করত, তার মনে সংশয় ছিল ইসলাম সম্পর্কে, এই অপরাধে তাকে মেরে ফেললো। এবং সে কথাটা সে পাবলিক প্লেসেও বলে নাই, তার বন্ধুকে বলছিল, সেই বন্ধু তার কথা রেকর্ড করে বাইরে প্রচার করে তাকে প্রায় মেরে ফেললো। তো যারা আজকে UIUতে পড়েন তাদের অনেকেই, যারা জঙ্গি না, যারা র্যাডিক্যাল না, তাদের অনেকেই আমার মতন ফিল করতেছেন যে আপনার পরিচিত কাউকে অথবা আপনার কমিউনিটির কাউকে ইসলাম মেরে ফেললো প্রায়। সুতরাং আপনারা আজকে হোক কালকে হোক এই পশুর বিরুদ্ধে আপনারাও নামবেন। সো আমি যে তিনটা ধাপের কথা বললাম, যে একটা সময় ইসলাম যখন ক্ষমতায় ধীরে ধীরে বড় হবে, তখন প্রত্যেকটা মানুষের গায়ে যখন টাচ করবে যে ইসলাম আসলে কি ক্ষতিটা করতেছে, তখন ইসলামের বিরুদ্ধে জনগণ আবারও নামবে এবং ইসলামকে এই দেশ থেকে বিদায় করবে। যে জিনিসটা ৭১ সালে হয়েছিল। ৭১ সালে আওয়ামী লীগ বলতে পারছে যে আমরা এখন ধর্মনিরপেক্ষ দেশ বানাবো, বঙ্গবন্ধু বলতে পারছে যে এখন থেকে ধর্ম নিয়ে কোনো রাজনীতি করা যাবে না, ধর্মীয় রাজনীতি নিষিদ্ধ। কারণ কি, পুরা দেশের লোক, ৭ কোটি লোক, অ্যাটলিস্ট ৬ কোটি ৫০ লাখ লোক পিসড অফ ইসলাম নিয়ে, কারণ ইসলামে কথা বলে তাদের পরিচিত লোকজনকে খুন করা হয়েছে কয়েকদিন আগে, ৩০ লাখ লোককে মেরে ফেলা হয়েছে। এই জিনিসটা আবারও হবে এবং ৩০ লাখ লোক মরতে হবে না, ফর্চুনেটলি ইন্টারনেট আছে, ফোন আছে, সবাই সব কিছু জানে এবং খুব সহজেই সবাই বিস্ফোরিত হইতে পারে। সুতরাং মেয়েরা সবচেয়ে বড় ভূমিকা রাখবে, মেয়েদের একটা বিশাল ভূমিকা থাকবে এবং শেষ পর্যন্ত আমরা গণতন্ত্র পাবো।
সো আমি আসলে জানতাম যে বাংলাদেশ কোন চুলায় যাবে শেখ হাসিনাকে ফেলা মাত্র। এবং অনেক মানুষ আছে যারা এখন বলে কি, আমি আগে জুলাই সমর্থন করছিলাম, এখন আমি জুলাই চুদি। আমি এটা বলি না কেন, আমি কেন এখনও লাল বদর? কারণ আমি খুব জেনে বুঝেই বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে সরাই দেওয়ার পরে আমাদের যে এরকম একটা দিন দেখতে হবে, খুবই ভালো মতন জেনে বুঝেই আমি সেটার পক্ষে সমর্থন করছি এবং এটা বাংলাদেশের জন্য দরকার। আমি 100 বার বলছি, আমার 3 স্টেজ অফ ফ্রিডম, সেটার জন্য প্রথম ধাপটা সফলভাবে সম্পন্ন হয়েছে, দ্বিতীয় ধাপে আমরা আসি, আর এখন ইসলামিস্টদের উত্থান হইতেই হবে। এটা হওয়াটা বাংলাদেশের জন্য ভালো, কারণ আপনি মারা না খাইলে শিখবেন না কিছু। আমি বুঝি যে ইসলামের কি ক্ষতিকর দিক আছে, আমি বুঝি যে ইসলাম কি ভয়ঙ্কর একটা জিনিস বাংলাদেশের মধ্যে হইতে পারে। আপনি তো বুঝেন না। আপনি বলতে আমি বোঝাচ্ছি যে যেসব মানুষ বুঝে না, যারা মডারেট মুসলিম, তারা বলে যে কিছু লোকজন হয়তো উগ্রবাদী, কিন্তু ইসলাম তো এরকম না, ইসলাম মানে শান্তি, এসব যারা বলেন তাদেরকে তো আমি যে আপনাকে গিয়ে আমি মুখে বলে যুক্তি দিয়ে এরকম 100টা ভিডিও বানায় আপনাকে আমি বুঝাতে পারবো না। আপনি তখন বুঝতে পারবেন যখন আপনার ভাইকে কেউ রাস্তায় মেরে ফেলবে, কারণ আপনার ভাই হয়তো খুবই সাধারণ একটা কথা বলছিল, হয়তো আপনার ভাই বলছিল যে মেরাজ কি স্বপ্নে হয়েছিল নাকি আসলে হয়েছিল, আমি একটু সন্দিহান, এটার জন্যই আপনার ভাইকে কেউ মেরে ফেলতে পারে রাস্তায়। তো আপনার ভাইকে যখন কেউ মেরে ফেলবে, তা আপনি যারা মনে করতেন যে Kishor Pasha Imon এইসব কেন বলে, আপনার মুখ থেকে আমার থেকেও ভয়ঙ্কর কথা বের হবে, কারণ আপনার ফ্যামিলিকে বা আপনার পরিচিত কাউকে টাচ করছে। নর্থ সাউথে যারা পড়েন তাদের অনেকে কিন্তু টাচ করতেছে এই জিনিসগুলো। নর্থ সাউথের ছাত্র আজকে আমাকে বলতেছে যে ভাই আমি মানে ও বলতেছে যে আমি এরকম মনে করতাম যে আমি আসলে মুসলমান, ধর্মকর্ম পালন করি না, নর্থ সাউথের ঘটনাটা ঘটার পর আমার মনে হচ্ছে যে আমি আসলে ইমান হারাই ফেলতেছি। কেন? কারণ আপনার কমিউনিটি কাউকে অ্যাটাক করা হয়েছে এভাবে। কে করছে? ইসলাম করছে। এবং বাংলাদেশে কি হইল, যারা মারলো কাউকে, মারা কিন্তু একটা মানে ফেলনি, ফৌজদারি অপরাধ, তাদের কাউকে গ্রেফতার করা হইল না, উল্টা গ্রেফতার করা হলো কাকে? যাকে মারা হইলো তাকে। এরকম অবিচার আপনি চিন্তা করতে পারেন? এই জিনিসটা এখন যারা চিন্তা করতে পারেন না, যারা মনে করেন যে ঠিকই তো আছে, কোরআনের বিরুদ্ধে কেন লাগবে, মেজরিটিকে কেন খেপায় তুলবে, যদিও সে কিন্তু খেপায় তুলে নাই, অন্য কেউ খেপায় তুলছে, ওকে মারতে হবে বলছে, ওর বাসাতে গেছে, কিন্তু সেটা পয়েন্ট না। যখন আপনার বোনকে কেউ এভাবে মারবে, মারতে মারতে হয়তো দেখা গেল যে রাস্তার মধ্যে ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি করলো, তারপর আপনার বোন অজ্ঞান হয়ে পড়ে থাকলো, তাকে নিয়ে হাসপাতালে যাওয়া হলো, আর আপনি ভাই হয়ে থানাতে বিচার দিতে গেলেন যে আমার বোনকে যারা মারছে তাদেরকে গ্রেফতার করা উচিত, সবার ভিডিও আছে, ওই ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশ বলবে যে আমরা এটা গ্রেফতার করতে পারবো না, কারণ আপনার বোনের নামেই মামলা আছে যে সে মুহাম্মদকে শিশু ধর্ষক বলছে পাবলিক প্লেসে, তাই তাকে সবাই মিলে মারছে। সেদিন আপনি বুঝতে পারবেন এরকম একটা ইনজাস্টিস সবাইকে টাচ করবে, আজকে অথবা কালকে এটা সবাইকে টাচ করবে, এবং তখন আপনি বুঝতে পারবেন যে কেন কেপি ইমন এসব কথা বলে, এবং তখন আপনিও বলবেন, আমার থেকে ভয়ঙ্কর কথা বলবেন। আমি তো বইপত্র লিখতাম, তাই আমি অনেক ধরনের কথাবার্তা মানে 100%-এ না গিয়ে 20%-এ বলার চেষ্টা করি। কোনো কোনো দিন আমি 100%-এ বলি, যেগুলোর জন্য কিছু মানুষ আছে এগুলো পছন্দ করে, যে মনে হয় যে বেশি স্ট্রেট ফরওয়ার্ড। বেশিরভাগ সময় আমি নিজেকে রিস্ট্রেইন করে রাখি, যে আমি নিজেকে পুরোপুরি বলতে দিই না। আপনি পারবেন না, যখন আপনার বোনকে মানুষ মেরে ফেলবে রাস্তায়, তখন আপনি আর পারবেন না। আপনার ভাইকে যখন মারবে পারবেন না। আপনার চাচাতো ভাইকে যখন দেখবেন যে চোখ তুলে ফেলছে, সে বলছিল যে খুবই স্বাভাবিক, খুবই ছোট্ট কিছু বলছে হয়তো, সে হয়তো বলছিল যে আমার জানা মতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের কাছে হাত বাঁধতেন, নাভিতে না, এজন্য তার চোখ তুলে ফেলা হইতে পারে, তাকে নাস্তিক বলা হইতে পারে। সেদিন আপনি যখন দৌড়ায় দৌড়ায় থানাতে থানাতে ঘুরবেন যে প্লিজ আমি একটু বিচার চাই, আমার ভাইটাকে মেরে ফেলছে, প্লিজ আপনারা কেসটা নেন, ভিডিও আছে কারা মারছে, প্লিজ তাদেরকে গ্রেফতার করেন। থানা বলবে যে কিছু করার নাই, আপনার ভাইয়ের নামে মামলা আছে যে সে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছিল, তার চোখ নাই, তাকে আমরা এখন চিকিৎসা দিচ্ছি, কিন্তু সে জেলখানাতেই থাকবে, তাকে আদালত বিচারক তাকে 7 বছরের জেল দিছে। তখন বুঝতে পারবেন যে আপনার ভাই মাইর খাইলো একটা সাধারণ কথা বলার জন্য, চোখ তুলে ফেললো, আবার আপনার ভাই কারাগারে আছে, যারা চোখ তুলে ফেলছে তাদের কোনো বিচার হচ্ছে না, তাদেরকে বিচার দূরে থাকুক, তার নামে মামলা করা যাচ্ছে না। সুতরাং বাংলাদেশের ইসলামটা এভাবেই শেষ হবে, ইসলাম ধ্বংস হবে এভাবেই, যেদিন আপনার কাছের কাউকে ইসলাম খেয়ে দিবে। আমরা কেন কথা বলা শুরু করছি? দেখি যে আমাদের পরিচিত লেখক, ব্লগার, এদেরকে আপনারা খুন করে ফেলছেন, পরিচিত প্রকাশক। আমার আইডিটাতে, প্রথম আইডিতে যে উড়াই দিচ্ছেন, আমার একটা দুঃখ কি যে কিছু কিছু মানুষ ছিলেন ওই আইডির ফ্রেন্ড লিস্টে যারা পৃথিবীতে আর নাই, এবং তাদেরকে আর নতুন আইডিগুলো খুললেও তাদেরকে ওই ফ্রেন্ড লিস্টে আর পাওয়া যাবে না। তার মধ্যে একজন ছিলেন দীপন ভাই, রিমেম্বারিং হয়েছিলেন, তাও তো ছিলেন, আপনারা সেই আইডি উড়াই দিয়েছেন। তো ওই যে রেস্ট্রেইন করে আমি বললাম না যে আপনাদেরকে আমি কী করব। যারা আমার পিছনে লেগে থাকেন, অফলাইনে জ্বালান, হুমকি দেন, মারার চেষ্টা করেন, অনলাইনে অ্যাটাক করেন, আপনার কি মনে হয় যে আমি আপনাদেরকে ছেড়ে দিব? আপনাদের কাউকে আমি ছাড়বো না তো। ইভেনচুয়ালি আপনাদের সবাইকেই ধরা হবে এবং আপনাদের পাওনা আপনাদেরকে বুঝাই দেওয়া হবে, এটা হবেই। কারণ এই যে এরকম একটা চাপ, এরকম একটা প্যারা, এরকম একটা চোদন খাইলে আপনারা তৃতীয়বারের পর ফিরে আসার সাহস করতেন বলে মনে হয় না। আমি আসি এবং এটার একদিন একটা ফয়সালা হবে। কিন্তু বাংলাদেশে ইসলামটা ধ্বংস হবে এভাবেই, যেদিন সকল ক্লাসকে আওয়ামী লীগ যখন গুলি করা শুরু করছে, তখন তাদের পাশে দাঁড়াইছে সাধারণ মানুষ, এলাকার মানুষ, তাদেরকে গুলি করছে আবার। তখন মারা গেছে ধরেন যে মিডল ক্লাসের পোলাপান, তখন মিডল ক্লাসের আন্টিরা নেমে আসছে, গুলি করছে আবার। তারপরে এটাতে প্রাইভেট ভার্সিটির পোলাপানের গায়ে লাগছে যে এত মানুষ মেরে ফেললো কেন, তারা নামছে। যারা আবার হায়ার ক্লাস পোলাপান তাদেরকেও গুলি করছে। তো হায়ার ক্লাসের ফ্যামিলি নেমে আসছে এবং নেমে না আসলেও লজিস্টিক সাপোর্ট দেওয়া শুরু করছে। সিমিলারলি ইসলামের চোদন আপনারা সবাই খাবেন। কেন খাবেন জানেন? আমি তো দেশের খারাপ চাই না, কিন্তু আমি কেন দেশটা জঙ্গিদের হাতে চলে যাবে জানার পরও সাপোর্ট করছি, আমার ফুল সাপোর্ট আছে। আমি চাই যে দেশে একটা ইসলামিক মানে গভর্নমেন্ট আসুক, আসুক, আসা দরকার আছে, স্ট্র্যাটেজিক্যালি দরকার আছে। এটা আমি চাই না যে আসুক, কিন্তু স্ট্র্যাটেজিক্যালি আপনাকে এটা চাইতেই হবে। তার কারণ হচ্ছে যে আপনারা তো আমাদের কথা শুনেন নাই, আমাদের কথা তো মাথা দিয়ে ঢুকে নাই আপনাদের, আপনাদের দিল বলছে যেটা আমি মানতে পারবো না, ইসলামের বিরুদ্ধে যাইতে পারবো না, আর যাই করি না কেন। কেপি ভাইকে ভাল লাগে, কিন্তু মানে যারা আমার ফ্যান ছিলেন, গল্পের বই পড়তেন আমার লেখা, কেপি ভাইকে খুবই ভাল লাগে, কিন্তু কেপি ভাই কেন ইসলামের বিরুদ্ধে গেল? এখন তার কেপি ভাইয়ের বই পড়া যাবে না, এখন তার কেপি ভাইয়ের ভিডিও শোনা যাবে না। কেপি ভাই তখন আর কেপি হচ্ছে এখন খানকির পোলা, অ্যাক্রোনিম পান। বাট এই জিনিস যারা যারা করছেন, কালকে যখন আপনার পরিচিত কাউকে ইসলাম খেয়ে দিবে, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে কেন কেপি কোন কথাটা বলছে। আর আপনাদের সবাইকেই শেষ পর্যন্ত এই পথে আসতে হবে, এই ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে আপনাকে। কিন্তু আপনারা মারা খেয়ে আসবেন। আর আমি কি চাই যে আপনারা মারা খান বা সাফার করেন? আমি চাই না। কিন্তু এমন না যে আমি এখানে সারাদিন কথা বললে আপনাদের টাচ করবে ওইটা, যারা মারাটা খান নাই অলরেডি। সো মারা খাওয়াটা কাইন্ড অফ ইনএভিটেবল, অ্যান্ড এটা আমি চাই না, কিন্তু খাইতে হবে সবাইকে। বাট বাংলাদেশে ইসলামের পতন এভাবে হবে বলেই আমার বিশ্বাস। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।